কারো নিয়ামতের অপসারণ কামনা করাই হিংসা। অর্থাৎ কারো জ্ঞান গরিমা, ইজ্জত সম্মান, ধন সম্পদ উন্নত দেখে মনে মনে তার ধ্বংস কামনা করার নাম হলো হিংসা। এটি মারাত্মক আত্মার ব্যাধি, ইসলামের দৃষ্টিতে নিন্দনীয় ও কবিরা গুনাহ। হিংসাকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, কারণ প্রতিপক্ষে হিংসা আল্লাহর তকদিরের ওপর আপত্তিকর শামিল করে। তাই এভাবে ব্যক্তি তার অন্তরে এ প্রশ্ন লালন করা, আল্লাহ কেন তাকে উন্নতি সমৃদ্ধি দান করেন? পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আল্লাহ স্বীয় অনুগ্রহে মানুষকে যা দান করেছেন তারা কি সে বিষয়ে হিংসা করে? সূরা নিসা আয়াত 54। হিংসার ক্ষতি। যার ব্যাপারে হিংসা করা হয় তার কোনো ক্ষতি হয় না, বরং হিংসুক নিজেই হিংসার আগুনে দগ্ধ হয়। তাছাড়া হিংসার ফলে নেক আমলগুলো নষ্ট হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা আগুন যেমন লাকড়ি বশীভূত করে দেয়, তেমনি হিংসাও মানুষের নেক আমলগুলো বরবাদ করে ফেলে। আবু দাউদ। হিংসার এই ব্যাধি থেকে বাঁচার কিছু উপায় রয়েছে, সেগুলো হলো, হিংসার ব্যাধি থেকে বাঁচার জন্য আল্লাহ ভীরু আলেমরা কয়েকটি উপায় বলে দিয়েছেন। তা হলো, প্রথমত, যার প্রতি হিংসা হবে তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকা। দ্বিতীয়ত, লোক সমাজে তার প্রশংসা করা। তৃতীয়ত, তাকে হাদিয়া বা উপহার দেয়া। হাদিসে আছে, তোমরা একে অপরকে হাদিয়া দাও, এর দ্বারা মনের কালিমা দূর হয়। তিরমিজি। নাম্বার 4, সালামের আদান প্রদান করা। সালামের দ্বারা পরস্পরের মহাব্বত বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন আমলের কথা বলে দেব যার দ্বারা তোমাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি হবে? সেটা হলো পরস্পরের বেশি বেশি সালামের আদান প্রদান করা। 5 নাম্বার কথাটি হচ্ছে মনে মনে এই চিন্তা করা যে আল্লাহ তাআলা আমাকে এমন কিছু দিয়েছেন যা তাকে দেননি, আর আমি তো হিংসা করে তার নিয়ামত দূর করতে পারবো না। এভাবে চিন্তা করলে এবং উপরোক্ত উপায়গুলো অবলম্বন করলে ধীরে ধীরে হিংসা রোগ অন্তর থেকে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। হিংসার চেয়ে ক্ষতিকর আর কিছুই নেই, কেননা হিংসুক ব্যক্তি কখনো অন্তরে শান্তি অনুভব করে না, বরং সর্বদা এক অব্যক্ত যন্ত্রণায় ভুগতে থাকে। মানুষের কাছে সে হয় ঘৃণিত, আল্লাহর দৃষ্টিতেও সে হয় ঘৃণিত। তাই হিংসা থেকে নিজেকে এভাবে রক্ষা করুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।